নমস্কার, আমি সঙ্ঘমিত্রা। আমার এই সহজ রান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাচ্ছি আম পোড়া শরবত। আমি যেভাবে আম পোড়া শরবত বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই আম দুটোকে পুড়ে নেব। তার জন্য গ্যাসের উপরে একটা রুটি ভাজার জালি বসিয়ে নিয়েছি। এখন এর মধ্যে নিয়ে নিচ্ছি দুটো আম। এখন গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়াম করে আম দুটোকে উল্টে পাল্টে ভালো করে পুড়িয়ে নেব। এই দেখুন, আম দুটোকে পুড়িয়ে নিয়েছি। এখন আম দুটোকে নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা জলের মধ্যে আম দুটোকে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এদিকে আমগুলো ঠান্ডা হতে হতে আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য গ্যাসের উপর বসিয়ে দিচ্ছি একটা প্যান। এর মধ্যে নিয়ে নিচ্ছি টু টিস্পুন গোটা জিরে। এখন জিরেগুলোকে শুকনো খোলায় ভেজে নেব। এই দেখুন, জিরেগুলোকে শুকনো খোলায় ভেজে নিয়েছি। এখন আমি জিরেগুলোকে নামিয়ে নেব, নামিয়ে গুঁড়ো করে নেব। ভাজা মশলাটাকে তৈরি করে নিয়েছি। আর এদিকে দেখুন, আমগুলোও ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি আমের খোসাগুলোকে ছাড়িয়ে নেব। আমের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এই দেখুন, আমের মধ্যে অল্প অল্প আমের পোড়া খোসা লেগে আছে, তাই আমগুলোকে আবার ভালো করে ধুয়ে নেব। আমগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমের আটিগুলোকে বের করে নেব। এই দেখুন, আমের আটিগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এখন আমের এই মিশ্রণটাকে একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এর মধ্যে নিয়ে নিচ্ছি আরও কিছু উপকরণ। নিয়ে নিচ্ছি পুদিনা পাতা। পুদিনা পাতাটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। আর নিয়ে নিচ্ছি স্বাদ মতো চিনি। চিনির পরিমাণটা আপনারা আমটা কতটা টক সেই বুঝে নেবেন। নিয়ে নিচ্ছি স্বাদ মতো বিট নুন। নিয়ে নিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। আর নিয়ে নিচ্ছি এক চামচ চাট মশলা। আর নিয়ে নিচ্ছি আমি যে বাটিটাতে আমের মিশ্রণটা রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে সামান্য একটু জল। এখন সমস্ত উপকরণ দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব।
এই দেখুন, সমস্ত উপকরণ দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখন আমি এটাকে সাইডে রেখে দেব। এখন আমি শরবতটা বানিয়ে নেব। তার জন্য আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি টু টিস্পুন বিট নুন আর নিয়ে নিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো। বিট নুন আর লঙ্কার গুঁড়োটা ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। এখন আমি যে গ্লাসের মধ্যে শরবতটা বানাবো সেই গ্লাস দুটো একটু কোট করে নিচ্ছি এই লঙ্কার গুঁড়ো আর বিট নুন দিয়ে। কোট করার আগে গ্লাসগুলোর মধ্যে আমি একটু লেবু ঘষে নিচ্ছি। এই দেখুন, লেবু ঘষে নিয়েছি। এখন এই বিট নুন আর লঙ্কার গুঁড়োর মধ্যে একটু কোট করে নেব। এতে দেখতেও সুন্দর লাগে গ্লাস দুটো, আর শরবতটা খাবার সময় শরবতটা একটু ঝাল ঝাল নোনতা নোনতা লাগে, তাতে শরবতের টেস্টটা আরও বেড়ে যায়। এই দেখুন, গ্লাস দুটো কোট করে নিয়েছি। এখন এর মধ্যে নিয়ে নিচ্ছি কিছু বরফের টুকরো, নিয়ে নিচ্ছি আমের মিশ্রণ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প ঠান্ডা জল। ভালো করে মিশিয়ে নেব আমের মিশ্রণটা ঠান্ডা জলের মধ্যে। আমের মিশ্রণটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি গ্লাসগুলোকে ভর্তি করে নেব ঠান্ডা জল দিয়ে। এই দেখুন, গ্লাসগুলো ভর্তি করে নিয়েছি আর তৈরি হয়ে গেল আম পোড়া শরবত। আপনারা এই গরমে এভাবে আম পোড়া শরবত বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আমি যেভাবে আম পোড়া শরবত বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন, আর রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।